আসলে স্পেশাল এডুকেশন কোনো জাদু না। হ্যাঁ, যে জাদু বলে একটা বাচ্চাকে ধরে ঠিক করে ফেলবো, এটা কিন্তু তা না। স্পেশাল বাচ্চার সবাই যারা হ্যান্ডেল করেন, অভিভাবকরা, তারা সবাই জানেন যে এটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। সো আপনি নিজে যখন একটা মানুষ নিজেকে সুস্থ মানুষ হিসেবে দাবি করেন, চিন্তা করেন তো তার মস্তিষ্কটা নিয়ে কাজ করতে কি পরিমাণ কষ্ট হয়। মানে চারপাশে এত নেগেটিভ এনার্জি ঘোরাফেরা করছে, তাদেরকে হ্যান্ডেল করা, নিজের কথাটাকে সুন্দরভাবে বোঝানো, অনেক সময় বোঝাতে না পারা, তখন মেজাজ খারাপ হওয়া, এ ধরনের কত কিছু হয়, তাই না আমাদের জীবনে? তো তখন নিজের মস্তিষ্ককে ঠান্ডা করা, এগুলা কিন্তু অনেক কষ্টসাধ্য বিষয়। তো সেখানে বাচ্চাগুলা আসছেই মস্তিষ্কে কোনো ধরনের কোনো সমস্যা নিয়ে। হ্যাঁ, তো তাদেরকে একটা জায়গায় আসলে আনতে হবে। স্বাবলম্বী যদি হয় তাহলে করতে হবে। যদি মনে হয় যে একটা রুটিনে ঢুকানোর জন্য কাজ করব, সেটা নিয়েও কাজ করতে হবে। তো এটা তো জাদু না, না? এটা তো হুট করে বললাম আর হয়ে গেল, বিষয়টাতে এটা না। সবাই মিলে একটা শিশুকে নিয়ে কাজ করতে হয়। এটা একটা সমন্বিত কার্যক্রম। তো সেই জায়গা থেকে একটু কিন্তু সময় লাগে, একটু না বেশ সময় লাগে। সেই পর্যন্ত তো অভিভাবকদের ধৈর্য ধরতে হবে, তাই না? তো অনেক সময় যেটা হয় যে অভিভাবকরা মেডিসিনে অনেকটা ডিপেন্ড হয়ে যায় যে মেডিসিন দিলে হয়তো বা ব্রেনটা কুল থাকবে, ঠান্ডা থাকবে। আমি শুনেছি অনেক অভিভাবক বলেছেন যে অমুক জায়গায় নিয়ে গেছি, আমাকে বলছে যে সারা জীবন মেডিসিন খাওয়াইতে হবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি মেডিসিন পার্মানেন্ট সলিউশন না, এটা একটা টেম্পোরারি সলিউশন। ম্যানেজমেন্ট হচ্ছে পার্মানেন্ট সলিউশন। সেই ক্ষেত্রে আপনি যত বেশি বাচ্চাটাকে নিয়ে কাজ করবেন, তত বেশি বাচ্চাটা একটা নিয়মের মধ্যে ঢুকবে এবং হাইপার টেন্ডেন্সি কমে আসবে। আচ্ছা, মেডিসিন দিয়ে কেন আমাদের হাইপার টেন্ডেন্সি কমাইতে হবে? এর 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 কি কোনো বিকল্প রাস্তা নাই? বিকল্প রাস্তা নিশ্চয়ই আছে, তাই না? সেটা হচ্ছে ধরেন আমরা খাবারে নিয়ন্ত্রণ আনতে পারি, তারপর যে এক্সারসাইজগুলো আছে সেগুলোতে ঢুকাইতে পারি। আমি সবসময় স্পেশাল বাচ্চাদের অভিভাবকদের বলি যে নামাজটা, মানে আজানের সাথে সাথে যে নামাজ পড়বে, হ্যাঁ, বা হিন্দু ধর্মাবলম্বী যারা নিজেদের ধর্মের যে কাজগুলা, সেগুলোর মধ্যেও যদি আপনি ঢুকাতে পারেন তাহলেও কিন্তু একটা, ওইখানে কিছু কাজ আছে, ওখানে মনোযোগের কাজ আছে, ওখানে আপনার একটা ধৈর্যের একটা বিষয় আছে, এক্সারসাইজের একটা বিষয় আছে, ওখানেও কাজ আছে। তো চাইলে আপনারা মানে প্রতিটা ওয়াক্তে আজানের সাথে সাথে নামাজ পড়বে, এই বিষয়টাও যদি ঢুকাইতে পারেন তাহলেও কিন্তু সেটা একটা কাজ। তো মোট কথা ঘরেই অনেক কাজ আছে যেগুলো আসলে যদি করতে পারা যায় তাহলে বাচ্চাটার একটা সিস্টেমের মধ্যে ঢুকবে, একটা রুটিনের মধ্যে ঢুকবে, হাইপার টেন্ডেন্সি কমে আসবে। হাইপার টেন্ডেন্সি আসলে হাইপারটা বাচ্চা কেন হয়, তাই না? তার নিজের আবেগটা প্রকাশ করতে পারে না সেজন্য হয়, ভেতরে একটা অস্বস্তি ফিল করে সেজন্য হয়। তো ওইটা বুঝে নিয়ে যদি কাজ করা যায় তাহলে আসলে মেডিসিন খুব একটা লাগে না। তো এই জিনিসটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, বাবা মাকে অ্যাক্টিভ হইতে হবে, পজিটিভ হইতে হবে, তাহলে এই বিশেষ বাচ্চারা একটা জায়গায় পৌঁছবে। তো এই জন্য অবশ্যই সময় দিতে হবে, তাড়াহুড়ার এখানে আসলে কিছু নাই। মোট কথা আমার এখানে কিওয়ার্ড হচ্ছে বাবা মার পজিটিভিটি এবং ধৈর্য রাখতে হবে। অবশ্যই আপনার শিশু একটা জায়গায় পৌঁছাবে। তো আমি যাদের নিয়ে কাজ করছি তাদেরকেও বলবো যে ধৈর্য সহকারে সময় নেন, সময় দেন, অবশ্যই বাচ্চারা ঠিক হবে। এবং যাদেরকে আমি দেখি না, যারা আমাকে ফলো করেন তাদের জন্য বলছি যে আপনারাও এই জিনিসটা ফলো করতে পারেন, যে দৈনন্দিন কাজে শিশুকে কিভাবে ইনভলভ করা যায়, কিন্তু তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়ার কিছু নাই এখানে। এখন থেকে কাজ শুরু করেন, নিশ্চয়ই কোনো না কোনো সময় আপনার বাচ্চাটা একটা লাইনে আসবে, কিন্তু ফেলে রাখা যাবে না কিন্তু বাচ্চাটাকে, ঠিক আছে? আল্লাহ হাফিজ।